মাশাআল্লাহ, মসজিদটি দেখতে ছোট হলেও ভিতরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। তো আজকে শুক্রবারের নামাজটা সিদ্ধান্ত নিয়েছি আরায়ানি সিরাজুল ইসলাম সিরাজ হুজুরের মসজিদে পড়ার। তো সেই উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম আরায়ানির উদ্দেশ্যে।
শুক্রবার মুসলমানদের জন্য এক বিশেষ ও বরকতময় দিন। এই দিনটিকে সাধারণ দিনগুলোর তুলনায় আরও পবিত্র, শান্তিময় ও আত্মিকভাবে পরিপূর্ণ হিসেবে মানা হয়। শুক্রবারকে সপ্তাহের সেরা দিন বলা হয়। এই দিনে দোয়া কবুল হওয়ার সময় রয়েছে বলে বিশ্বাস করা হয়। মানুষ সাধারণত এই দিনে পরিশুদ্ধ হৃদয়ে আল্লাহর কাছে ক্ষমা, রহমত ও শান্তি কামনা করে। জুম্মার নামাজে মুসল্লিরা একত্রিত হয়। ধনী, গরিব, ছোট, বড়, পরিচিত, অপরিচিত সবাই একই কাতারে দাঁড়ায়। এটি সামাজিক ও মানবিক সমতার একটি সুন্দর প্রতিচ্ছবি। ইমাম খুতবার মাধ্যমে জীবনের নানান শিক্ষা, নৈতিকতা ও পরামর্শ তুলে ধরেন। এই খুতবা সমাজকে জাগ্রত ও সঠিক পথে পরিচালিত করার গুরুত্বপূর্ণ মাধ্যম। জুম্মার দিন কিছুটা ধীর, আলোয় ভরা, কাজের ব্যস্ততার ভেতরে একটু থেমে নিজের দিকে তাকানোর সময়। নামাজ শেষে মানুষের মুখে এক ধরনের প্রশান্তি ফুটে ওঠে।
সো আমরা দেখতে দেখতে চলে এলাম আরায়ানি সিরাজ হুজুরের মসজিদে। এখানেই আমরা নামাজ পড়ব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।